ভোটে জিততে পারি আর না পারি এখানে হসপিটাল তৈরি হবে, ভোটে জিততে পারি আর না পারি গ্রামে রাস্তা তৈরি করে দেব, ভোটে জিততে পারি আর না পারি এখানে ব্রিজ তৈরি করে দেব, ভোটে জিততে পারি আর না পারি ছেলে মেয়েদের হাতে খাতা তুলে দেব, ভোটে জিততে পারি আর না পারি যুবকদের চাকরির ব্যবস্থা করব। লড়াইয়ের জন্য তৈরি। এটাই হলো চালতাবেড়িয়া। বাঘের বাচ্চার মতো লড়াই করে আমাদের ছেলেরা। পাঁচ বছর ধরে ভাঙড়ের মানুষের সঙ্গে ধোকাবাজি করেছে ভাঙড়ের বিধায়ক। তারা বুঝতে পেরেছে গত পাঁচ বছরে ভাঙড়ের ভাঙড়ের বিধায়কের দ্বারা এক ফুট রাস্তা কেন তৈরি হয়নি, একটা ব্রিজ তৈরি হয়নি, একটা কালভার্ট তৈরি হয়নি। গরিব মানুষের ছেলেদের হাতে খাতা কলম তুলে দেব বলেছিল, সেই খাতা কলমের পরিবর্তে বোমা বন্দুকগুলি তুলে দিয়েছে। তারা বুঝতে পেরেছে যে আগামী দিনে যদি এও যদি ভোটে যেতে, এই ভাঙড়ে আর কোনো উন্নয়ন বলে কিছু থাকবে না। ভাঙড়ের যুব সমাজকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেবে, গুলি বোমা বন্দুকের দিকে ঠেলে দেবে। তাই আজকে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আজকে তৃণমূল কংগ্রেসকে জয়েন করে চালতাবেড়িয়ার অঞ্চলকে শক্তিশালী করার জন্য আরো একবার ধন্যবাদ, আরো একবার অভিনন্দন, আরো একবার ভালোবাসা জানাই। আমি আজকে যারা অন্ধভক্তরা যারা আছেন, আমি তাদেরকে কয়েকটা প্রশ্ন আজকে করতে চাই। আপনারা কোন পার্টির সঙ্গে আছেন? সেই পার্টির বাংলাতে কি অস্তিত্ব আছে? দু হাজার একুশ সালে বাইশটা জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিল, একুশটা জায়গা জামানত জব্দ হয়েছে। এই জেলার একত্রিশটা বিধানসভা সিট একটাই মাত্র আইএসএফ জিতেছিল, তিরিশটা তৃণমূল কংগ্রেস জিতেছিল। আমি প্রশ্ন করতে চাই যারা আইএসএফ এর নেতারা আছেন, আপনার যিনি বিধায়ক আছেন কখন নামের পায়ে ধরছে, কখনো বামের পায়ে ধরছে কেন? কখন সিপিএম এর সঙ্গে সংসার করছে, মাঝখানে আবার তালাক নিয়ে চলে যাচ্ছে, আবার এখন হাতে পায়ে ধরে সিপিএম কে ধরা, আবার পায়ে ধরে বলছে বাবা আমাকে বাঁচাও। কেন এই চরিত্র? আবার ভাঙড়ে এসে মুসলমানদের জন্য বড় বড় কথা বলে, আর বিধানসভাতে গিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে গোলা পাজামাজি করে জাপটা জাপটি করে সেখানে ছবি তোলে। এটাই হলো ভাঙড়ের বিধায়কের কালচার। আমি চালতাবেড়িয়া এলাকার মানুষের কাছে অনুরোধ করতে চাই, আমি শুধু আজকে বলে যাব বলে তৃণমূল কংগ্রেসটা করবেন, আমি বলে যাব বলে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন এমনটা নয়। নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, এই মুহূর্তে সারা বাংলার মাটিতে, সারা ভারতবর্ষের মাটিতে যদি বিজেপির মতো ওই নরখাদক দলটার বিরুদ্ধে যদি কেউ লড়াই করে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি এখানে যারা আইএসএফ এর ভণ্ডরা, যারা আমাদের সভাটা দূর থেকে শুনছেন, আমি এই গানের রাইট থেকে পানাপুকুর থেকে শুরু করে চালতা বেরিয়ে আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, গত পাঁচ বছর ধরে গোটা দেশ জুড়ে বিজেপি নারকীয় তাণ্ডব চালাচ্ছে। গরিব মানুষকে কখনো নোটবন্দির নাম করে রাস্তায় দাঁড় করিয়ে দিচ্ছে, কখনো সিএর নাম করে মানুষের একটা প্যানিক তৈরি করছে, কখনো এনআরসির নাম করে বাংলার সংখ্যালঘু মুসলমানদের ভোটাধিকার কেড়ে নিয়ে তাদেরকে বাংলাদেশে কিংবা পাকিস্তানে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছে। আপনি কটা মিটিং করেছেন বিজেপির বিরুদ্ধে এই ভাঙড়ে? আমি এই প্রশ্নটা আইএসএফ এ যারা আছে তাদেরকে করতে চাই। আমি প্রশ্ন করতে চাই, গোটা দেশ জুড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, আইএসএফ এর বিধায়ক কটা বিজেপির বিরুদ্ধে মিছিল করেছে? আমি প্রশ্ন করতে চাই, গোটা দেশ জুড়ে সংখ্যালঘু মুসলমানদের উপরে বিজেপির নেতৃত্বে নারকীয় তাণ্ডব চলেছে। দিল্লিতে নামাজ পড়তে গেলে রাস্তায় দিল্লি বিজেপির পুলিশ এসে পেটে লাথি মেরে, বুকে লাথি মেরে তুলে দেয়। সারা পৃথিবীর মানুষ এই ভাইরাল ভিডিও দেখেছে। উত্তরপ্রদেশে সেখানে যদি কেউ গরুর মাংস খায় তাকে খুন করে দেয়া হয়। উত্তরপ্রদেশে গ্রামের পর গ্রাম সংখ্যালঘু গ্রামগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। আমি এখানকার যিনি বিধায়ক ফুরফুরা শরীফের কথা বলেন, যিনি মুসলমানদের রক্ষা করার রক্ষাকর্তার কথা বলেন, আমি তাকে আজকের এই চালতাবেড়িয়ার পবিত্র মাটিতে দাঁড়িয়ে, ভাঙড়ের পবিত্র মাটিতে দাঁড়িয়ে আমি তাকে প্রশ্ন করতে চাই, আর তার যারা দালাল আছে তাদেরকে প্রশ্ন করতে চাই, যারা এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে বড় বড় কথা বলেন, কটা প্রতিবাদ মিছিল ভাঙড়ে করেছেন একবার বলুন। তোমাদের মুখ আর মুখোশটা আলাদা, আমরা সকলে জানি। আপনারা অনেকে ভিডিও একটা ভাইরাল হয়েছিল দেখেছেন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারাত করতে যাচ্ছিল আমাদের Bhangar বিধানসভার পাশে দেগঙ্গার মানুষ। সন্ধ্যা হয়েছে, মাগরিবের নামাজ, রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়ছে। আরএসএস এর লোকেরা, বিজেপির লোকেরা, বজরং দলের লোকেরা ঘিরে ফেললো চতুর্দিক থেকে। কারোর হাতে লাঠি, কারোর হাতে বল্লভ, কারোর হাতে বিভিন্ন অস্ত্র, চতুর্দিক থেকে ঘিরে ফেললো। বলল, রাস্তায় কেন নামাজ পড়ছেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে?
সকলকে কান ধরে উঠবোস করতে হলো। সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল। আরএসএস এর লোকেরা, বজরং বিজেপির দলের লোকেরা, তাদের পোশাক গোলাম বিজেপির উত্তরপ্রদেশের পুলিশ তাদের থানায় নিয়ে গেল। তারপর থানায় নিয়ে তাদের মুচলকা নিল, মুচলকা নিয়ে তারপর সেখান থেকে তাকে ছাড়া হলো। আমি ভাঙড়ের বিধায়ক যারা এসে আছেন, যারা মুসলমানের কথা বলেন, আমি প্রশ্ন করতে চাই, কটা প্রতিবাদ আপনি করলেন? করেছিলেন প্রতিবাদ? যদি প্রতিবাদ করে থাকেন তাহলে আপনি তো সোশ্যাল মিডিয়া ভালোবাসেন, কোথায় কোথায় মিডিয়া করেন। আপনার কিছু পোষা গোলাম আছে, পোষা ইউটিউব আছে, যারা প্রতিদিন চব্বিশ ঘন্টা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মিথ্যা কথা বলে, যারা মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে মিথ্যা কথা বলে। আপনি একবার সেখানে পোস্ট করে দেখিয়ে দিন যে হ্যাঁ, আমরা এর প্রতিবাদ করেছি। ভাঙড়ের মানুষের আর কত বোকা বানাবেন? দু হাজার একুশ সালের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন। হাফেজ সাহেব বলার সময় বলছিল, ভোটে জিততে পারি আর না পারি এখানে হসপিটাল তৈরি হবে, ভোটে জিততে পারি আর না পারি গ্রামে রাস্তা তৈরি করে দেব, ভোটে জিততে পারি আর না পারি এখানে ব্রিজ তৈরি করে দেব, ভোটে জিততে পারি আর না পারি ছেলে মেয়েদের হাতে খাতা তুলে দেব, ভোটে জিততে পারি আর না পারি যুবকদের চাকরির ব্যবস্থা করব। আমি প্রশ্ন করতে চাই, কোথায় গেল আপনার সেই দর্প? অহংকার করে বড় বড় কথা বলেন। আপনি কোন কাজটা ভাঙড়ে গত কবা পাঁচ বছর করেছেন একবার খতিয়ান নিয়ে দেখান। ও বাবা, এখন আবার বলছে বলছে একদম খামে করে বাড়ি বাড়ি পাঠিয়ে দেব। এখন উন্নয়নটা যে আবার খামের মতো ঢুকে যায়, এটা অন্তত আগে আমি দেখিনি, আজকের ভাঙড়ের মাটিতে আমি শুনছি। আমি একটু অবাক হয়ে যাই।